তৃণমূলের কোন্দল স্বীকার বিধায়কের। প্রতি বিধানসভায় কোন্দল স্বীকার, বিস্ফোরক স্বীকারোক্তি নিয়ামত শেখের। হরিহরপাড়ায় তৃণমূল বিধায়ক নিয়ামত শেখ। তৃণমূলের কোন্দল স্বীকার বিধায়ক নিয়ামত শেখের। প্রতি বিধানসভায় কোন্দল স্বীকার।
প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব হ্যাঁ যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত হ্যাঁ মানে অবস্থা কিন্তু ভালো নাই, ভালো থাকবে না।
এবং দলে যে রয়েছে গোষ্ঠী কোন্দল তা কার্যত স্বীকার করে নিলেন বিধায়ক নিয়ামত শেখ। সামনে একুশে জুলাই রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূলের জন্য অনেক বড় একটা দিন এবং সেই জায়গা থেকে শিক্ষক সেলের বিশেষ একটি বৈঠক ডাকা হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তার উপস্থিতিতে শিক্ষক সেলের শিক্ষকরা রীতিমতো উদাসীন। এমন অবস্থা হলো যে রবীন্দ্র ভবনের গেট বন্ধ করে তাদেরকে রীতিমতো বন্ধ করে রাখা হলো যাতে কেউ বেরিয়ে যেতে না পারেন। উল্টে রীতিমতো হতাশার সুর শোনা গেল খাদ্যমন্ত্রীর গলায়।
তিনি ছাব্বিশ দিনের অনশন করেছিলেন, আর আপনারা দু ঘন্টাই বসতে পারছেন না, তা কি করে উন্নতি হবে?
ঠিক এভাবেই তালা বন্ধ করে আটকে রাখতে হচ্ছে শিক্ষক সেলের শিক্ষকদের।
কেন গেট আটকাচ্ছেন আপনারা বলুন? আপনি ছবি করছেন, আপনি ছবি করতে কেন গেট আটকাচ্ছেন কেন আপনারা বলুন? গেট আটকাচ্ছেন কেন?
উত্তর চব্বিশ পরগনার রবীন্দ্র ভবনের এই ছবি উস্কে দিচ্ছে একাধিক প্রশ্ন।
গেটটা আটকাচ্ছেন কেন আপনারা?
দুর্নীতির গেরোয় রাজ্যে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। সরকারের বিরোধিতায় পথে প্রতিবাদে জারি আন্দোলন।
চোর চোর, আজকে আমরা চোরের হাত ভাঙবো, দুর্নীতির হাত ভাঙবো।
এই ছবির সঙ্গে পাল্লা দিয়ে সরকারের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন শিক্ষকরাও।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় মন্ত্রী রথীন ঘোষের বক্তব্যের মাঝেই ছন্দপতন। একে একে আসন ছাড়লেন শিক্ষকরা। বেগতিক বুঝে মন্ত্রীর গলাতেও শোনা গেল আক্ষেপের সুর।
যে নেত্রীর জন্য আপনারা যাবেন তিনি ছাব্বিশ দিনের অনশন করেছিলেন, আর আপনারা দু ঘন্টাই বসতে পারছেন না। আমার তো মানে মাঝে মাঝে মনে হয় যে শিক্ষক সংগঠনের যারা নেতা নেত্রীরা আছেন তারা শুধু নিজেদের চেয়ারটুকু রক্ষা করবার জন্যে যেটুকখানি করলে না করলে নয় সেটুকখানি করা। যদি আজকে আপনাদের মন্ত্রী আসতেন আর এই অবস্থাটা দেখতেন ব্রাত্য বোস, তাহলে কি খুব ভালো লাগতো তার কাছে?
সরকারের বঞ্চনায় ক্ষুব্ধ শিক্ষকরা, তাই জোর করে তালা দিয়ে শিক্ষকদের আটকানোর মরিয়া চেষ্টাও ব্যর্থ তোপ বিজেপির।
স্কুল কলেজ থেকে ডেকে এনে রাখা হয়েছিল, তাদেরকে রবীন্দ্র ভবনে ঢুকিয়ে আটকে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে এই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন, তারা থাকতে চাইছেন না। কারণ এই শিক্ষকদের ডিএ মেরেছে এই সরকার, এই শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে এই সরকার, সেই জন্য এই সরকারের বিরুদ্ধে শিক্ষকদের ক্ষোভ।
ডিএ কেড়ে নিয়ে একুশে জুলাইয়ের জন্য আপ্যায়ন চলছে শিক্ষকদের। জুতো মেরে এবার কি গরুদানের পরিকল্পনা করছে বাংলার তৃণমূল সরকার? উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।